আমরা দেখতেছি সেই কোশ্চেনটা আসলে নারীদের ভোটাধিকার সম্পর্কে। Historically argument against women suffrage, মানে নারীদের vote, from the claim that the woman would cancel out their husband votes. Okay, তো এখানে যে জিনিসটা প্রথম লাইনে যেটা বলেছে ফ্রম the claim, অর্থাৎ মানে একটা কি করেছে, দাবি করতেছে, দাবিটা কিসের সাথে রিলেটেড, Blank ওয়ান, যে অপশনগুলো দেওয়া আছে gauntlet, run the gauntlet, run the gamut and held the line. তাহলে রান the gauntlet ওর অর্থ হচ্ছে মানে চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া, সমালোচনার মুখোমুখি হওয়া। তো ফ্রম the মানে ফ্রম the claim মানে দাবিটা কি, মানে মানে নারীদের ভোটাধিকার সময় বিভিন্ন সময় যে জিনিসগুলো চিন্তা ভাবনা করা হয়েছে এখানে আসলে মূলত সেই জিনিসটা সম্পর্কে বলা হয়েছে। তো ভোটাধিকার from the claim the woman would cancel out the husband votes, তাহলে কি, তাহলে রান the gauntlet হচ্ছে চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জের সাথে মিলে মনে যায় না। রান the gamut শব্দের অর্থ শুরু থেকে, এটা গ্যামেট শব্দের অর্থ হচ্ছে সুর সাথে রিলেটেড, যে সুরের যে বিভিন্ন নোট আছে তা থেকে এই শব্দটা আসছে, সেটা অর্থ হচ্ছে পরিসর বা পরিধি, মানে শুরু থেকে শেষ পর্যন্ত এই শব্দটা যায়। হেল্ড the line এর অর্থ হলো অবস্থান বজায় রাখা। তাহলে আমরা যদি বলে থাকি যে শুরু থেকেই মানে যেটা বলতে বুঝেছে from the claim, run the gamut from the claim, শুরু থেকেই নারীদের ভোটাধিকার সম্পর্কে কিছু মতবাদের কথা বলা হয়েছে যে cancel out the husband vote, তারা তাদের হাজব্যান্ড ভোটকে বাদ দিতে পারে বা কাউন্টার দিতে পারে, সেটা হচ্ছে woman would merely dash, second ব্ল্যাঙ্কের মধ্যে যেটা their husband preference thus make their votes redundant, অর্থাৎ মেয়ারলি মানে নারীরা দেখা গেল যে তাদের স্বামীর পছন্দের মানে মতামতকে কি করতে পারে, ফলে তাদের ভোটটা অপ্রয়োজনীয় বা অনাবশ্যক মনে হতে পারে। রিডান্ডেন্ট শব্দের অর্থ অপ্রয়োজনীয়, অতিরিক্ত বা অনাবশ্যক। তাহলে কি করতে পারে যদি নারীরা প্রথম দিকে ধারণা যেটা ছিল সেটা সম্পর্কে বললো যে তারা তাদের হাজব্যান্ডের ভোটকে ক্যান্সেল আউট করতে পারে, বা আরেকটা এখানে বলা হচ্ছে যে merely dash their husband preference, তাহলে হাজব্যান্ডের প্রেফারেন্সটাকে কি করতে পারে। তাহলে আমরা দেখি এখানে যে অপশানগুলো দেওয়া আছে, override শব্দের অর্থ বাতিল, মানে হাজব্যান্ডের পছন্দকে বাতিল করতে পারে। ape শব্দের অর্থ হচ্ছে নকল করা, মানে অনুসারী, মানে হাজব্যান্ড যেখানে ভোট দিবে তারাও সেই ক্ষেত্রে সেই একই জায়গাতে ভোট দিবে। তাহলে তার পরবর্তীতে অ্যান্ড disclaim অর্থ অস্বীকার করা, তাহলে কি হয়, merely dash their husband preference, স্বামীর পছন্দকে যদি তারা অগ্রাধিকার দেয় বা নকল করে, তাহলে এখানে সে যে শব্দটা যেতে পারে সেটা হচ্ছে ape শব্দের অর্থ নকল করা। তারপর লাইনে যেটা বলা হয় সাচ অ্যান আর্গুমেন্ট, এই আর্গুমেন্টটা ওয়েল ওয়ান্স কনভিন্সিং, যেটা বলা হয়েছিল বিশ্বাসযোগ্যভাবে আজ টুডে, মানে সেটা মনে হয়, কি মনে হতে পারে? তাহলে হোয়াইল কনভিন্সিং একসময় বিশ্বাসযোগ্য হলো, সেই সময় টুডে সিমস এটা কি গুরুত্বপূর্ণ? তাহলে পন্ডোরাস, তারপর হচ্ছে shabby অ্যান্ড cogent. Ponderous শব্দ অর্থ ভারী, ধীর, গুরুত্বের, অর্থাৎ নিস্তেজ, একঘেয়ে, অর্থাৎ যে জিনিস ভারী হবে সে নিস্তেজ ও একঘেয়ে হয়ে যাবে। শ্যাবি শব্দের অর্থ হচ্ছে আমরা জানি জীর্ণ বা খুব অযত্নের কারণে খুব খারাপ অবস্থা, পুরাতন বুঝাতে ব্যবহার করা হয়ে থাকে। অ্যান্ড কোজেন্ট শব্দের অর্থ হচ্ছে স্পষ্ট, যৌক্তিক বা বিশ্বাসযোগ্য। তাহলে এখানে কি হতে পারে? যে ধারণাটা নারীদের ভোটাধিকার সম্পর্কে হোয়াইল ওয়ান্স কনভিন্সিং মানে একসময় বিশ্বাসযোগ্য হলো, বর্তমানে সেই ধারণাটা কি? আমার কি মত? একসময় ধারণা করা হয়েছিল যে তারা স্বামীরা ভোটকে নকল করবে, তাহলে from the ran the gamut থেকে সে দে এই নকল করে, তাহলে এখন কি হতে পারে? পন্ডোরাস নাকি শ্যাবি না কোজেন? তাহলে এখানে যে শব্দটা হতে পারে শ্যাবি। শ্যাবি শব্দের অর্থ হচ্ছে দীর্ঘ ব্যবহার বা অযত্নের কারণে খারাপ অবস্থা বা পুরাতন। পুরাতন অর্থে শ্যাবি শব্দটা ব্যবহার করা হতে থাকে। তাহলে ফার্স্ট অপশনটা হচ্ছে run the gamut, ape and shabby.